হ্যালো ভিউয়ার্স, মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। এই গরমে এরকম রান্না হলে কম মশলায় একদম শরীর স্বাস্থ্য দুটোই ভালো থাকে, পেটও ভালো থাকে, তো আর খেতেও কিন্তু দারুণ মজা লাগে। তো পটল আলুকে এরকম করে কেটে নিয়েছি, ডুমো ডুমো করে পটল আলুগুলোকে এরকম করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন ছোট, আর সজনে ডাঁটাগুলোকেও কেটে নিয়েছি। রুই মাছ দিয়ে এই রান্নাটা করব, এজন্য রুই মাছকে নুন হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, তারপর ভেজে নিলাম। ফ্রাই প্যানে তেল গরম হতেই ভেজে নিয়েছি, মাছ ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। মাছ ভাজার তেলেই দিয়ে দিয়েছি গোটা কিছু মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি আর গোটা জিরা। দেওয়ার পরে তেলে ফ্লেভারটা ছড়িয়ে পড়লেই দিয়ে দিচ্ছি প্রথমেই আলু। কেটে ধুয়ে রাখা যে আলুগুলো, সেই আলুগুলো দিয়ে দিয়েছি। দেওয়ার পরে দিয়ে দিলাম কিছুক্ষণ একটু নাড়াচাড়া করার পরে দিয়ে দিলাম পটল। পটল দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর এখানে স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়া পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। তো নতুন বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। পুরাতন বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, এতে করে ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আলু পটলগুলো। মাঝখানে আমি একবার উঠিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি, এতে করে ভালোভাবে ভাজাও হয়ে গেছে। ভালোভাবে উঠিয়ে নেওয়ার পরে ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি সজনে ডাঁটাগুলো। সজনে ডাঁটা খুব সহজে সিদ্ধ হয়ে যাবে, এগুলো জ্বালা সজনে ডাঁটা, এজন্য আমি এগুলো পরেই দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে এটাকেও একটু ভালোভাবে একটু মিক্সড করে নিলাম। তারপরে আদা জিরা পেস্টটা দিয়ে দিলাম, তারপরে শুকনো লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালোভাবে এখন মশলাগুলোকে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার ভালো করে মশলাগুলোকে এখন কষিয়ে নিব। মশলাগুলোকে কষাতে কষাতে তেল ছড়িয়ে পড়েছে, এ পর্যায়ে আমি জল অ্যাড করে দিব। খুব অল্প পরিমাণ মশলা দিয়ে এই গরমের দিনে এই রান্নাটা খেলে কিন্তু পেট ঠান্ডা থাকে, শরীর ভালো থাকলে তো সবই ভালো থাকে। তারপর পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। জলটা ঝোলের জন্য ভালোভাবে ফুটে উঠেছে। এ পর্যায়ে আমি রুই মাছগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা রুই মাছগুলো দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে ফুটে ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে আমি নামানোর আগে গরম মশলার গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। গরম মশলার গুঁড়ো দিয়ে এটাকে আমি কিছু নামিয়ে নিব। রেডি হয়ে গেল আলু পটল সজনে ডাঁটা দিয়ে রুই মাছের তরকারি। আশা করি আপনাদের ভালো লাগবে। বাসায় অবশ্যই একদিন হলেও ট্রাই করবেন। নতুন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা ও পুরাতন বন্ধুদের অনেক অনেক অভিনন্দন। ধন্যবাদ।